চিকিৎসার জন্য রাতে লন্ডন যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গুলশানের বাসভবন থেকে বের হবেন রাত আটটায়। এয়ার অ্যাম্বুলেন্স শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ছাড়বে রাত দশটায়। এই মুহূর্তে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসভবনের সামনে আছেন সহকর্মী দাউদ খান এবং বিমানবন্দর থেকে যুক্ত হবেন আমাদের আরেক সহকর্মী ইকবাল অনিক। প্রথমেই চলে যেতে চাই দাউদ খান আপনাদের কাছে। এখন বিকেল হয়ে গিয়েছে, অর্থাৎ সন্ধ্যার কাছাকাছি। বেগম খালেদা জিয়ার কোনো শঙ্কা একটু আগে আপনি বললেন যে নেই, নেতাকর্মীরা কি বলছেন? এখন পর্যন্ত স্থায়ী কমিটির কোনো সদস্য আছে কিনা, নতুন কোনো যে সব তথ্য আপনার কাছে আছে জানাবেন আমাদের।
হৃদয় নেতাকর্মীরা কিন্তু এখানে আছেন এবং তাদের মধ্যে এক ধরনের উচ্ছ্বাস এবং খুশির বার্তা বয়ে যাচ্ছে, কারণ দীর্ঘদিনে তাদের যে অপেক্ষা ছিল, অর্থাৎ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য বিদেশে গমন করবেন, সেটি যেহেতু আসলে সব ধরনের প্রক্রিয়া সম্পূর্ণ করবার পরে আজকে শেষ হচ্ছে, সুতরাং তাদের মধ্যে এক ধরনের উচ্ছ্বাস রয়েছে। আমরা দেখতে পেয়েছি বিকেলের পর থেকে আসলে কিছু নেতাকর্মীরা ফিরোজার যে বাসভবনটি রয়েছে গুলশান দুয়ে, সেখানে অবস্থান করছেন এবং তারা কিন্তু এখানে এসে তাদের যে উচ্ছ্বাসের কথাগুলো সেগুলো তারা বলছেন। অর্থাৎ সব প্রস্তুতি তার যেহেতু সম্পূর্ণ হয়ে রয়েছে, অর্থাৎ এর আগে আমাদেরকে জানানো হয়েছে ঠিক আটটার দিকে আসলে এই যে ফিরোজার যে বাসভবনটি রয়েছে এখান থেকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার যে গাড়ি বহরটি রয়েছে সেটি বের হবে এবং পরবর্তীতে গুলশান দুই নাম্বার হয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে যাবেন এবং সেখান থেকে আসলে যতটুকু জানা গেছে ঠিক দশটার সময় তিনি উন্নত চিকিৎসার জন্য লন্ডনের যে এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে, অর্থাৎ কাতারের আমিরের দেওয়া যে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স রয়েছে, সেই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স যোগেই কিন্তু তিনি লন্ডনের দিকে যাত্রা শুরু করবেন। আসলে তার এই যাত্রাটি কিন্তু এর আগে আমরা দেখতে পেয়েছি এটি কিন্তু খুব একটি সহজ ছিল না। অর্থাৎ যখন তিনি দুই হাজার আঠারো সালে দণ্ডপ্রাপ্ত হন দুর্নীতির একটি মামলায়, পরবর্তীতে আমরা দেখতে পাই তাকে নাজিমুদ্দিন রোডের যে পুরাতন কারাগারটি ছিল সেখানে কিন্তু তাকে নিয়ে যাওয়া হয়। সে সময় তিনি অনেকটা সুস্থ ছিলেন। পরবর্তীতে আমরা দেখতে পাই যে কিছুদিন যাবার পরে কিন্তু তিনি অসুস্থতা অনুভব করেন এবং পরবর্তীতে দলের পক্ষ থেকে এবং তার যারা ব্যক্তিগত চিকিৎসকেরা রয়েছেন তাদের পক্ষ থেকে বারবারই কিন্তু বলা হয়েছিল তাকে যেন উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণ করা হয়। যদিও বা আমরা দেখতে পেয়েছিলাম আওয়ামী লীগ সরকারের কাছে দলের পক্ষ থেকে এবং চিকিৎসার জন্য, কারণ তিনি লিভার সিরোসিস সহ নানা ধরনের জটিল রোগে ভুগছিলেন এবং পরবর্তীতে করোনা ভাইরাস আক্রান্ত হবার পরে কিন্তু তার শারীরিক অবস্থা আরও অবনতি হতে থাকে। তখনই কিন্তু দলের পক্ষ থেকে এবং পরিবারের পক্ষ থেকে বারবার আবেদন করা হয়। তবে সে সময় আমরা দেখতে পেয়েছিলাম আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে তার সেই আবেদনে কোনোভাবেই সাড়া দেওয়া হয়নি এবং কিছুদিন যেতে না যেতেই দেখা যায় যে তিনি আরও গুরুতর অসুস্থ হয়ে পড়েন। যদিও বা এটিকে রাজনৈতিকভাবে বলা হয়েছিল তাকে হয়রানি করতে এবং দলের পক্ষ থেকে বারবার বলা হয়েছিল তাকে আসলে স্লো পয়জন দিয়ে তাকে অসুস্থ করে রাখা হয়েছে, সেই অভিযোগটিও তার কিন্তু বারবারই করা হয়েছিল। তবে আমরা দেখতে পেয়েছি পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর, অর্থাৎ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পরেই আসলে অনেকটা পথ খুলে যায় এবং তিনি যে সকল মামলাতে আসলে দণ্ডপ্রাপ্ত ছিলেন সেই মামলাগুলো রাষ্ট্রপতির কাছ থেকে আসলে পরবর্তীতে তিনি ক্ষমা প্রার্থনা করা হয়, অর্থাৎ রাষ্ট্রপতির পক্ষ থেকে সেই মামলাগুলো তুলে নেওয়া হয়। যদিও বা বিএনপি নেতাকর্মীরা বলছেন যেহেতু তিনি আপোষহীন নেত্রী, সুতরাং তিনি আসলে আইনি প্রক্রিয়ার মাধ্যমেই তার যে মামলাগুলো ছিল সেগুলো মোকাবেলা করতে থাকেন। আমরা পরবর্তীতে দেখতে পাই আইনি প্রক্রিয়ার মাধ্যমে তার যে মামলাগুলো ছিল সেগুলো থেকে তিনি খালাস পান এবং তার বিদেশে যাত্রার পথে আর কোনো বাধা থাকে না। তো সেই অনুযায়ী কিন্তু তার যে আজকের যে বিদেশ গমন সেটি কিন্তু হচ্ছে। দলের নেতাকর্মীরা এখানে এসেছেন, আমরা তাদের সাথেও একটু কথা বলতে চাই, তাদের যে উচ্ছ্বাস সেগুলো আমরা একটু নিতে চাই।
দীর্ঘ একটি পরিক্রমা, অর্থাৎ দীর্ঘ আইনি লড়াই শেষে আজকে বেগম জিয়া তিনি লন্ডনে যাচ্ছেন। সেখানে গিয়ে তিনি তার বড় সন্তান তারেক রহমানের সাথে দেখা করবেন। সাত বছর পরে তিনি আসলে দেখা করছেন। এটি আসলে যে শুধুমাত্র আমরা বলতে পারি না যে তিনি শুধুমাত্র চিকিৎসার জন্য যাচ্ছেন, একটি পারিবারিক মিলন মেলাও হবে। সুতরাং নেতাকর্মীদের মধ্যে আপনাদের কতটা উচ্ছ্বাস আমরা দেখছি এবং কোনো ধরনের শঙ্কা আপনারা লক্ষ্য করছেন কিনা?
না, আমরা আলহামদুলিল্লাহ আমরা খুব উচ্ছ্বসিত এবং এটা আপনি বুঝেন যে মা ছেলের সাত বছর, দীর্ঘ সাত বছর দেখা হয় নাই, নিজের ভাই মারা গেছেন, উনি দেখতে পারেন নাই। সুতরাং আর এই জিয়া পরিবার বেগম খালেদা জিয়ার উপর যে বিনা অপরাধে যে অত্যাচার করা হয়েছে, যে জুলুম করা হয়েছে, মৃত্যুর দিকে কবর সদৃশ কারাগারে ঠেলে দেওয়া হয়েছে, এদেশের মানুষ এতে মানে খুব সংক্ষুব্ধ। এবং আমরা চাই বেগম খালেদা জিয়া, আমরা যে এতদিন দেখেছি যে বেগম খালেদা জিয়া কখন কি হয়ে যায়, ওনার শারীরিক অবস্থা খুব খারাপ ছিল, মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। এখন ওনার সুচিকিৎসার মাধ্যমে বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে এদেশের মানুষের কল্যাণে কাজ করবে, এদের এসে কাজ করবেন। এবং আমাদের নেতা বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান অত্যন্ত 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 সুন্দরভাবে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সংগঠন উনি অত্যন্ত সুন্দরভাবে সারা দেশে উনি সংগঠিত করেছেন এবং দেশে একটি দীর্ঘ সতেরো বছর আন্দোলনের মাধ্যমে সর্বশেষ জুলাই বিপ্লবের মাধ্যমে দেশে যে এখন গণতন্ত্রায়নের একটি সুযোগ হয়েছে। জিয়া পরিবার সারা জীবন এদেশের মানুষের কল্যাণে কাজ করেছে, এদেশের মানুষের উন্নয়নে কাজ করেছে। আমরা চাই যে দ্রুত বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফিরবেন এবং এদেশের দেশের জন্য কাজ করবে।
কাজ করবেন। যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে মূলত রেদওয়ান, যারা নেতাকর্মীরা রয়েছেন, যারা এখানে এসেছেন, তারা সকাল থেকে উচ্ছ্বাস প্রকাশ করে একটি কথাই বারবার বলছেন যে বেগম জিয়া তারেক রহমানের সাথে যখন দেখা করবেন তখন কিন্তু পট পরিবর্তনের পর, অর্থাৎ পাঁচ জুলাই পাঁচ আগস্টের পট পরিবর্তনের পরে যে পরিবর্তিত পরিস্থিতি তৈরি হয়েছে, অর্থাৎ গণতন্ত্রের উত্তরণ এবং একই সাথে একটি সুষ্ঠু নির্বাচনের বিষয়গুলো নিয়ে তিনি সেখানে কথা বলবেন এবং সেই নির্বাচনের বিষয়টি, অর্থাৎ তিনি সুস্থ হয়ে যখন দেশে ফিরে আসবেন তখন কিন্তু সাধারণ মানুষ সেটির সুফল ভোগ করতে পারবেন। আমাদের আরেক সহকর্মী রয়েছেন বিমানবন্দর এলাকাতে, ইকবাল অনিক, আমরা তার কাছে যাব, কারণ সেখানেও অনেক নেতাকর্মী অবস্থান করছেন এবং তারা উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন তাদের নেত্রী শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসবেন। আমরা অনিকের কাছে যাচ্ছি। অনিক, আপনি কি দেখতে পাচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। তো এই মুহূর্তে আমি আছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। সেই আজকে কিন্তু বেগম জিয়া, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, তাকে কিন্তু হচ্ছে উন্নত চিকিৎসার জন্য রাত দশটার দিকে হচ্ছে যে কাতার কাতার এয়ারলাইন্সের একটি বিশেষ অ্যাম্বুলেন্স কিন্তু এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন গতকাল রাতে। সেটি কিন্তু এখন অবস্থান করছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আমরা দুপুরের পর থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রয়েছি। সেখানে আমরা দেখেছি যে তাকে তার এই বিদেশ যাত্রা উপলক্ষে কিন্তু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এখানে কিন্তু নিরাপত্তায় নিয়োজিত আছে হচ্ছে সোয়াট, arm police battalion, RAB, special force special force সহ হচ্ছে সিভিল এভিয়েশনের নিজস্ব যে সিকিউরিটি ব্যবস্থা আছে সেসব ব্যবস্থাও কিন্তু এখানে কঠোর জোরদার করা হয়েছে। যেহেতু বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া রাত আটটার দিকে হচ্ছে তার গুলশানের বাসা থেকে বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা করবে। সেক্ষেত্রে এখনো অনেক সময় রয়েছে। সেক্ষেত্রে হচ্ছে এই আগামী হচ্ছে এই এলাকাটিকে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা বা কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে। সে বিষয়গুলো নিয়ে হচ্ছে সিভিল এভিয়েশন অথরিটি কিন্তু খুব নিরাপত্তা জোরদার করেছেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে বিমানবন্দরের ভেতরেও কিন্তু নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এখানে কিন্তু নিশ্ছিদ্র নিরাপত্তায় কিন্তু আনসার সদস্য ভিতরে এবং বাহিরে কিন্তু মোতায়েন করা হয়েছে এবং সাদা পোশাকে যে গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে তারাও কিন্তু কাজ করছেন। এবং আমরা যতটুকু জানি যে হচ্ছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া হচ্ছে দীর্ঘ সময় অসুস্থ ছিলেন এবং তাকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাকে কিন্তু বিদেশে উন্নত চিকিৎসার কারণে নিয়ে যেতে দেওয়া হয়নি এবং তার পরিবারের পক্ষ থেকে কিন্তু তা কয়েক দফায় হচ্ছে তৎকালীন আওয়ামী লীগ সরকারের ফেসিবাদ সরকার যে আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তাদের কাছে বারবার তার পরিবারের পক্ষ থেকে কিন্তু দাবি জানানো হয়েছিল যে তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে স্থানান্তর করার জন্য। তার হচ্ছে তিনি কিন্তু বার্ধক্যজনিত কারণে কিন্তু বিভিন্ন রোগ ব্যাধিতে ভুগছেন দীর্ঘ সময় ধরে, কিন্তু আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে কিন্তু কোনো ধরনের কিন্তু সে সময় কিন্তু সাড়া দেয়া হয়নি বা তাদের পরিবারকে প্রতিনিয়ত কিন্তু অনীহা প্রকাশ করা হয়েছে। এবং পাঁচই আগস্টের পর পাঁচই আগস্টের পর কিন্তু যে এই তার যে মামলাগুলো রাজনৈতিক প্রতিহিংসাবশত যে মামলাগুলো দেয়া হয়েছিল সেই মামলাগুলো কিন্তু তুলে নেওয়া হয়েছে। এখন কিন্তু তার বিদেশ যাত্রায় কোনো বাধা নেই। তার প্রেক্ষিতে কিন্তু তার যে চিকিৎসকরা রয়েছেন এবং তারা কিন্তু এই বিদেশে উন্নত চিকিৎসার জন্য আজকে কিন্তু নিয়ে যাওয়ার জন্য নিয়ে যাবেন এবং রাত দশটায় কিন্তু বিমানবন্দর থেকে এই ফ্লাইটটি কিন্তু লন্ডনের উদ্দেশ্যে রওনা করবেন। প্রথমে হচ্ছে কাতারে কিছুক্ষণ যাত্রা বিরতি দিবেন, তারপর কিন্তু হচ্ছে লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন সেখান থেকে। এই মুহূর্তে আমরা কুর্মিটোলায় চলে যাব, আমাদের আরেক সহকর্মী রয়েছেন সেখানে। আরিফ, আপনি ওখানের কি পরিস্থিতি দেখছেন?
ধন্যবাদ ইকবাল অনিক। আপনি যেমনটা বলছিলেন তারই ধারাবাহিকতা কিন্তু ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি বা দেখছি যেটা, সেটা হচ্ছে যে রাজধানী কুর্মিটোলা এই হাসপাতালের সামনে নেতাকর্মীরা বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এসে জমায়েত হচ্ছেন। ইতিমধ্যেই ব্যাপক ব্যাপক হারে এই নেতাকর্মীদের বৃদ্ধির সংখ্যাটা সেটা কিন্তু আসলে চোখে পড়ার মতো। আমরা যতদূর দেখেছি যে রাস্তার দুই পাশে বা রাস্তার ধারে যে ধরনের নির্দেশনা দেওয়া হয়েছিল, শীর্ষ নেতাকর্মীরা যে ধরনের নির্দেশনা দিয়েছিল বা কেন্দ্রীয়ভাবে যে সিদ্ধান্ত এসেছে সেই সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু তারা রাস্তা রাস্তার ধারেই কিন্তু দাঁড়িয়ে আছে, লাইন করে দাঁড়িয়ে আছে। এর পাশাপাশি যদি আমি একটু বলতে চাই যে শুরুটা রাস্তার ধারে লাইন করে দাঁড়িয়ে যে তাকে অভ্যর্থনা বা তাকে যে বিদায় জানানোর যে বিষয়টি সেটা কিন্তু তারা সংঘবদ্ধভাবেই করে যাচ্ছেন। বিশেষ করে রাজধানীর আশেপাশে যে বিশেষ আমি যে ব্যানারটি দেখতে পাচ্ছি যে গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকেও কিন্তু তারা এই যে মিছিল করছেন, এমনকি প্রত্যেকটা নেতাকর্মী তারা কিন্তু বরাবরই বলে যাচ্ছেন যে আপোষহীন নেত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার উন্নত চিকিৎসার জন্য আজকে রাত দশটায় কিন্তু ফ্লাইট ফ্লাইট রয়েছে, সেই তাকে বিদায় জানাতেই কিন্তু এতটা মানে উৎসুক যে নেতাকর্মী তাদের তাদের কাছে আসলে একটু জানতে চাইবো আজকের এই দিনটা বিশেষ জানতে যে আপসীন নেত্রী কেন বলা হয় বেগম খালেদা জিয়াকে?
বরাবরই আপনার ছিয়াশি নির্বাচনে যায়নি, দেশ বরাবর তিনি যখন দুই হাজার আঠারো সালের আগে জাতীয় নির্বাচনের আগে তাকে।
জি, এই আজকে কেমন লাগছে করে বলবেন, কেমন লাগছে একটু বলবেন, কেমন লাগছে দাঁড়াতে পেরে?
আমাদের তিন সহকর্মী জানাচ্ছিলেন, আরিফুল ইসলাম জানাচ্ছিলেন, জানাচ্ছিলেন দাউদ খান এবং ইকবাল অনিক জানাচ্ছিলেন এয়ারপোর্ট থেকে। আমরা পরবর্তীতে আবারও তাদের সঙ্গে সংযুক্ত হব। তিনজনকেই ধন্যবাদ জানাচ্ছি।